মুসলমানের উৎসব হবে ঈদে মিলাদুন্নবী, কথা বলেন ঠিক কি না? মুসলমানের উৎসব হবে লাইলাতুল বারাত, লাইলাতুল মেরাজ, লাইলাতুল করাত, লাইলাতুল কদর, ঈদুল ফিতর, ঈদুল আযহা, জুমার দিন মুসলমানের উৎসব হবে, কথা বলেন ঠিক কি না? 31st night day কোনো মুসলমানের উৎসব হতে পারে? কথা বলেন, কোনো মুসলমান উৎসব হতে পারে? যেই উৎসবটা হলো খ্রিস্টানের উৎসব, ওই 31st night এখন মুসলমানের ঘরে ঘরে, কথা বলেন ঠিক কি না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।" যেই ব্যক্তি কোনো সম্প্রদায়ের উৎসবকে ফলো করবে, কোনো সম্প্রদায়ের উৎসবকে নিজের উৎসব মনে করবে, ফাহুয়া মিনহুম, ওই ব্যক্তি আর এই সম্প্রদায়ের থাকবে না, যে সম্প্রদায়কে সে ফলো করবে সে সে সম্প্রদায়ের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এখন বলেন, 31st night day এই উৎসব কি আমাদের? কথা বলেন, আমাদের? এই 31st night day উৎসব আমাদের নয়, এটা হলো খ্রিস্টানদের। 46 খ্রিস্টাব্দ, ওই 46 সনে একজন খ্রিস্টান এই উৎসবটা পালন করেছিল, চালু করেছিল। সেই সময় থেকে ইসলামের সাথে এই উৎসবের কোনো সম্পর্ক এই পর্যন্ত কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যায়? কথা বলেন, পাওয়া যায় না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, "ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।" ইসলাম হলো একমাত্র মনোনীত ধর্ম কার? কথা বলেন, কার মনোনীত ধর্ম কার? ওই ইসলামের মধ্যে যত উৎসব আছে, তুমি সমস্ত উৎসব নিজের উৎসব মনে করো। খ্রিস্টানের উৎসব কেন তুমি তোমার উৎসব পালন করবা? রব্বুল আলামিন যে আমাদেরকে ইসলাম দিয়েছেন, ওই ইসলামের মধ্যে কি কোনো উৎসব নাই? কথা বলেন, কোনো উৎসব নাই? মুসলমানের উৎসব হবে ঈদে মিলাদুন্নবী, কথা বলেন ঠিক কি না? মুসলমানের উৎসব হবে লাইলাতুল বারাত, লাইলাতুল মেরাজ, লাইলাতুল করাত, লাইলাতুল কদর, ঈদুল ফিতর, ঈদুল আযহা, জুমার দিন মুসলমানের উৎসব হবে, কথা বলেন ঠিক কি না? 31st night day কোনো মুসলমানের উৎসব হতে পারে? কথা বলেন, কোনো মুসলমান উৎসব হতে পারে? আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, "ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন।" অপচয়কারী শয়তানের ভাই। মসজিদের জন্য যখন আপনাকে দান করতে বলা হয়, আপনার পকেট থেকে 1 টাকা বের হয় না, 2 টাকা বের হয় না। মিলাদুন নবীর জন্য যখন দান করতে বলা হয়, আপনার পকেট থেকে 2 টাকা বের হয় না। 100 টাকা দিয়ে আপনি 500 টাকার বড়াই করেন। আর এই 31st নাইটে পালন করার জন্য আপনার সন্তানকে আপনি হাজার হাজার টাকা দিয়েছেন, আতশবাজি ফুটিয়ে মুসলমানের ঘুম নষ্ট করেছে, পশু পাখি হত্যা করেছে, মুসলমানদের ছেলেদের ঘুম নষ্ট করেছে, ইসলামের প্রতি আঘাত হেনেছে। যেই উৎসব পালন করলে আল্লাহ নারাজ হয়ে যায়, ওই রসুল নারাজ হয়ে যায়, ওই উৎসব পালন করার জন্য আপনার সন্তানকে আপনি হাজার হাজার টাকা দিয়েছেন, আপনি কোনো সভ্য মুসলমান হতে পারেন না। এই উৎসব পালনকারী কোনো সভ্য মানুষ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? রসুলকে অনুসরণ করলে জান্নাত পাওয়া যায়, ঘোষণা দিয়েছেন কে? খ্রিস্টানকে অনুসরণ করলে জাহান্নামে যাওয়া যায়, সেটা ঘোষণা দিয়েছেন কে? যাকে অনুসরণ করবে তার সাথে তোমার হাশর হবে। রসুলকে অনুসরণ করবেন, রসুলের সাথে হাশর হবে। খ্রিস্টানের উৎসবকে অনুসরণ করবেন, খ্রিস্টানদের সাথেই হাশর হবে। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই ধরনের কুসংস্কৃতি, এই ধরনের 31st night নামক এই সবগুলো জাহিলি যুগের মতো সবগুলো অপচনা, আবর্জনা, এই ধরনের খারাপিয়ত থেকে আমাদের প্রত্যেককে, আমাদের প্রত্যেকের পরিবার, পরিজন, ছেলে সন্তান প্রত্যেককে আল্লাহ তাআলা হেফাজত করে। সকলে বলে আমিন।